সে চোখ খোলার সাথে সাথে কতগুলো ভয়ঙ্কর পেত্নী দেখে খুব ভয়। বহু পুরাতন এই কবরস্থানে এক ভয়ঙ্কর খবিশ পেত্নী বাস করে। বন্ধুদের সাথে আড্ডা দিতে দিতে কখন যে রাত বেশি হয়ে গেল সুজন তার টেরই পেল না।
ইস, অনেক রাত হয়ে গেছে। দুটা রাস্তার ভিতর দিয়ে যে কোন রাস্তা দিয়ে বাড়ি ফিরবো সেটাই বুঝে উঠতে পারছি না। এত অন্ধকারে কিছু বোঝাও যাচ্ছে না, কি যে করি। উম, মনে হচ্ছে এই অন্ধকারের ভিতরে এই রাস্তাটা দিয়েই আমি বাড়ি ফিরতে পারবো। যাক, আল্লাহর নাম নিয়ে এই রাস্তা দিয়ে হাঁটা শুরু করি, দেখি কি হয়।
সুজন তখন অন্ধকারের ভিতরে জাস্ট অনুমান করেই তার সামনের রাস্তাটা ধরেই হাঁটা শুরু করলো।
হ্যাঁ, এ বাবা, কোথায় এসে গেলাম আমি? এ তো এক কবরস্থান। হায় হায়, আমি কি বাড়ির রাস্তা ভুলে গেলাম?
আমি কি ভুল দেখছি নাকি? এ তো এক নীল চোখে সুদর্শন যুবক আমার ঘরে এসেছে। উফ, কি সুন্দর! আমি ওকে চাই চাই।
আমার তো খুব ভয় করছে, আমি তো মনে হয় রাস্তাই হারিয়ে ফেলেছি। না, আর কোথাও যাব না, ওই বটগাছটার নিচে আজকে রাতটা কাটি, সকালবেলা না হয় ঘর খুঁজবো।
ঘুটঘুটে অন্ধকারে রাস্তা হারিয়ে ফেলে সুজন ভাবল আর কোথাও সে যাবে না, আজকে রাতটা সে বটগাছের নিচে ঘুমিয়েই কাটাবে, সকাল হলে সে আবার ঘর খুঁজতে বের হবে।
ইস, কত মায়া তার চোখে! তার সেই নীল চোখে সে যখন ঘুমায় তখন মনে হয় আরো মায়া। এই মায়াবী ছেলেটাকে আমি ছাড়তে রাজি না। ওকে আমি ঘুমের ভিতরেই আমার দেশে নিয়ে যাব। সেখানে গিয়ে আমি ওকে বিয়ে করে সংসার করব ওর সাথে।
shakchunni সুজনকে ঘুমের ভিতরে তার দেশে নিয়ে চলল তাকে বিয়ে করবে বলে। দিন একদম ভোরবেলা সুজনের ঘুম ভেঙে গেলে সে চোখ খোলার সাথে সাথে কতগুলো ভয়ঙ্কর পেত্নী দেখে খুব ভয় পেয়ে গেল।
কে কে তোমরা? আমাকে মেরো না, আমাকে ছেড়ে দাও। আমি তোমাদের কি ক্ষতি করেছি? দয়া করে আমাকে মেরো না।
হি হি হি, তুই ভয় পাস কেন? তুই আমাদের পেত্নীদের দেশে এসেছিস। এই নে আমার লাল গোলাপ নে, এই গোলাপটা গ্রহণ কর আর আমাকে বিয়ে কর। তুই আমাদের সাথে এখানে সুখেই থাকবি, তোকে আর তোর বাড়িতে যেতে দেব না। হি হি হি।
আ আমি বাড়ি যাব, দয়া করে আমাকে বাড়ি যেতে দাও। তোমাদের পায়ে পড়ি, আমাকে বাড়ি যেতে দাও। আমার কোনো ক্ষতি তোমরা করো না।
খবিশ পেত্নী তখন চিন্তা করলো একে এভাবে আটকে রাখা যাবে না, তাকে একটা ঘরে বন্দি রেখে দিন দিন ভালো খাবার দিয়ে তাকে লোভ বাড়াতে হবে। ভালো ভালো খাবার পেলে সে তখন আর তার দেশে যেতে চাইবে না। তাই খবিশ পেত্নী তাকে একটা ঘরে বন্দি করার পরিকল্পনা করল।
এই নীল চোখের সুদর্শন যুবক, আমার সাথে থাকার জন্য তোকে আমি তিন দিন সময় দিলাম চিন্তা করার। তুই ভালো ভালো খাবার পাবি, তুই সুন্দর সুন্দর জায়গায় আমার সাথে বেড়াতে যেতে পারবি, আমি তোকে মেঘেদের দেশে নিয়ে যাব। তুই ভালোভাবে চিন্তা করে দেখ তুই কোথায় যাবি। পৃথিবীতে গেলে তো তোকে কাজ করে খেতে হবে, আমার এখানে কোনো কাজ করা লাগবে না। তুই শুধু আমাকে বিয়ে কর আর আমার সাথে এখানে সংসার কর।
দয়া করে আমাকে ছেড়ে দাও পেতনি, শুনে যাও আমার কথা, আমাকে বন্দি করো না। আমি পৃথিবীতে যাব আমার বাবা মার কাছে, আমাকে বন্দি করো না, আমাকে যেতে দাও। আমি এই তিন দিন কিচ্ছু খাবো না, আমি না খেয়ে মরে যাব, তারপর আমি তোমার সাথে থাকবো না।
খবিশ পেত্নী সুজনের কোনো কথা না শুনেই হনহনিয়ে ঘর থেকে বের হয়ে ওকে বন্দি করে রাখল। বরাবর তিন দিন পর খবিশ পেত্নী এসে দেখল সুজন এত এত মজাদার ফলের ভিতর একটি ফলও খায়নি, সে অসুস্থ হয়ে মাটিতে শুয়ে পড়ে আছে। পেত্নীর মনে অনেক দয়া হলো। তখন সে চিন্তা করল,
ইস, আমার মানুষটি কিভাবে না খেয়ে পড়ে আছে, সে তো মরে যাবার মতো অবস্থা হয়েছে। না, ওকে আমি আর বন্দি করে রাখবো না। এই জীবনে তো একজনকেই ভালো লেগেছিল, কপাল আমার। থাক, ওকে আমি না হয় সেই বটগাছের নিচেই রেখে দিব। এই নীল চোখের প্রিয় মানুষটি না হয় নিচেই ভালো থাক।
খবিশ পেত্নী তখন ঘুমন্ত সুজনকে তার কোলে নিয়ে আবার সেই বটগাছের নিচে রেখে দিয়ে চলে আসলো। এভাবে সুজন মুক্তি পেল তার কাছ থেকে।